বাড়ছে ডলারের দাম, তো আমি কি করিতাম? যারা বিদেশ যাবে তারাই চিন্তা করবে, যারা বিদেশ থেকে মাল ইম্পোর্ট করবে তারাই চিন্তা করবে। এছাড়া তো আমাদের আর কিচ্ছু করার নাই। ডলারের মূল্য বৃদ্ধি বিষয়ে আপনি যদি একটু চিন্তা না করেন তবে সমস্যায় আপনিই পড়বেন। আপনিই বলবেন যে এই জিনিসটার দাম বাড়লো কেন, এই কাজটা করতে এখন এত টাকা লাগে কেন? এটা হচ্ছে বাস্তবতা। কারণ আন্তর্জাতিক বাজারের সাথে ডলারের অনেকটাই হিসাব রয়েছে। আজ যে পণ্যটা আপনি 5 টাকা কিনতেছেন, সেটা যদি ডলারের প্রাইস হাই হয়ে যায় তবে সেই পণ্যটা আপনাকে 5.5 এমনকি 6 টাকা কি 7 টাকা পর্যন্ত কিনতে হতে পারে। এটা হচ্ছে রিয়েলিটি। ডলারের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। ডলারের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। ডলার যদি কম দাম থাকে, ডলারের যদি কম দাম থাকে তবে আমাদের বাংলাদেশের জন্যই সবচেয়ে বেশি উপকার। বিশেষ করে যারা বিদেশ থেকে মাল ইম্পোর্ট করেন এবং আমাদের যেসব বাঙালি ভাইরা আছেন, আমাদের যেসব বাংলাদেশি ভাইরা আছেন, যারা শ্রমিক হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে কর্মসংস্থানের জন্য যেতে চায়, তারা কিন্তু অল্প খরচে যেতে পারে। শুধুমাত্র এই চোর ডাকাতদের কারণেই এই ডলারের দামগুলো দ্বিগুণ হচ্ছে। লুটে পুটে খাচ্ছে সবাই। আমাদের আসলে দেখারও কেউ কিছু নাই, বলারও কিছু নাই। তাই আসুন এই ডলার সিন্ডিকেটকে প্রতিহত করি। এটা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় কখনোই সম্ভব না। এর জন্য দরকার বিশাল এক আয়োজন, যে আয়োজনে দেখবে বিশ্ববাসী, যে আয়োজন দেখবে বিশ্ববাসী, তেমন এক আয়োজন করতে হবে। তাহলে হয়তো এই ডলারের সিন্ডিকেট বা বাংলাদেশে যেসব চোর ডাকাতগুলো আছে সেসব চোর ডাকাতদের একটা ব্যবস্থা হবে। তো এটা তো আমি আপনি করতে পারবো না, তবে তাদের কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা জানাতে পারি। আর এই ঘৃণাই কিন্তু একসময় কাজে লাগবে। আমরা জানি, আমরা তো অনেকেই অনেকের নামে বদদোয়া করি, তাই না? এই বদদোয়াগুলো কি কাজে লাগে না? অবশ্যই লাগে। তাই যারা দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বাটপার, তাদের সর্বদাই বদদোয়া করুন, তাদের মনের থেকে হিংসা করুন, মনের থেকে ঘৃণা করুন। তবেই হয়তো আমরা আবারও ফিরে পেতে পারি আমাদের সোনার বাংলা। তবে আমরা আবারও ফিরে পেতে পারি আমাদের সোনার বাংলাদেশ। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা।